গোল্ড নিয়ে আলোচনা যখন আমরা করি, গোল্ডের ঊর্ধ্বগতির বিষয়টা, তখনই সামনে চলে আসে যে is not just competition for the dollar. আসলে বিষয়টা অন্যভাবে দেখতে হবে, সেটা হচ্ছে যে bank deposit, stock and bonds এবং বহুল প্রচলিত আছে যে অর্থনৈতিক মন্দার সময় এই গোল্ড একটা সুরক্ষা দান করে ইনভেস্টারদেরকে, যেটাকে আমরা সেফ হ্যাভেন স্ট্যাটাস বলি। সো এইটা হচ্ছে মূল কারণ। এই কারণে গোল্ডের মার্কেটে যেভাবে ইনভেস্ট বাড়ছে, সেই ইনভেস্ট বাড়ার পিছনে কিছু ট্রেন্ডস আছে। সেটা যেমন ইকোনমিক্যাল আনসার্টেনিটি, ফেডারেল রিজার্ভের ইন্টারেস্ট রেট আনসার্টেনিটি আছে, তারপরে জিওপলিটিক্যাল ওয়ার টেন্স আছে, রিজার্ভ ব্যাঙ্কগুলোর ডিপোজিট স্ট্যাটাস আছে। আর আজকে যে আমরা রিপোর্টটা আমাদের চোখের সামনে আসলো সেটা হচ্ছে যে ফেড চেয়ারম্যান জেরেমি পাওয়েলকে ডোনাল্ড ট্রাম্প রিমুভ করেছেন। তো এই বিষয়গুলো আসলে উদ্বেগ সৃষ্টি করেছে গোল্ডের রেট বাড়ার পিছে। তো মার্চ মাসের একটা স্ট্যাটাস আমি সামনে আনতে চাই, সেটা হচ্ছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, এই এর অ্যাকাউন্টের মাধ্যমে seven percent of the global total gold এটা আপনার রিজার্ভ করেছে ব্যাংক, যত সেন্ট্রাল ব্যাংকগুলো আছে। তো এই এই যে হিউজ ভলিউম আপনার যারা ব্যাংক ডিপোজিট হচ্ছে বা এই ইনভেস্টমেন্টে চলে আসছে, আসলে এটার পিছে কারণটা যদি আমরা খুব খুঁজতে যাই তাহলে আমরা দেখব যে গোল্ডের ডিমান্ড বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? ইনভেস্টারদের একটা মানে প্রতিযোগিতা চলছে এখানে, কে কত ইনভেস্ট করবে গোল্ডের মার্কেটে। কারণটা হচ্ছে গোল্ডের দাম যখন বাড়ে তখন ইনভেস্টটা আলটিমেটলি বেড়ে যায়। পৃথিবীর সব দেশে একটা ট্রেন্ড আছে। তো আমরা যেটা দেখেছি, গত সপ্তাহের একটা স্ট্যাটাস দেখলাম আমরা, ইন্ডিয়াতে ক্রেতারা বলছেন যে আমরা স্বর্ণ কিনি শুধু শোভাবর্ধনের জন্যই নয়, এটা আমাদের একটা সেফ হ্যাভেন মানে ডিপোজিট। এই ডিপোজিট আমাদের যে কোনো সময় ইকোনমিক্যাল ক্রাইসিসকে কোপ আপ করার জন্য আমাদের একটা সহযোগিতা করবে। এরপরে আমরা দেখলাম যে দুবাই এবং অন্যান্য দেশেরও আমরা ক্রেতা সাধারণের একটা স্ট্যাটাস আমরা দেখেছি, তো সেখানে তাদের একই কথা। চীনের দিকে যদি আমরা তাকাই, চীনের যত ইয়াং জেনারেশন আছে পার্টিকুলারলি, তারা প্রতি মাসে কিছু না কিছু গোল্ড তারা ডিপোজিট করছে তাদের স্যালারির একটা অংশ দিয়ে। এবং সকল শ্রেণীর মানুষই যারা সামর্থ্যবান এবং মোটামুটি মিডল ক্লাস অ্যাভারেজ যারা আছে তারা সবাই একটা গোল্ড ডিপোজিটের দিকে যাচ্ছে, কারণ গোল্ডের price gradually going very high. আর এটার কারণটা হচ্ছে যে যখনই একটা ইনভেস্টমেন্ট গোল্ডে আসবে তখন এটা একটা শর্ট টার্ম রিটার্ন দিবে, যেটা আপনার অন্যান্য ইনভেস্টমেন্ট থেকে অনেক ফাস্ট এবং অনেক বেশি, অনেক সুরক্ষা দিচ্ছে এই গোল্ড ইকোনমিক্যাল ক্রাইসিসকে কোপ আপ করার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ওয়ার্ল্ডের অন্যান্য দেশের যারা ক্রেতা সাধারণ আছেন তারা যেভাবে গোল্ডে ইনভেস্ট করছেন, যে তাদের একটা হচ্ছে যে তারা নিজেদের পছন্দকে প্রাধান্য দিচ্ছেন, নিজেরা চরিতার্থ করছেন নিজেদের সেই গোল্ড ব্যবহারকে। অন the other hand তারা ভাবছে যে এটা একটা আমাদের খুব ভালো ইনভেস্ট এবং রিজার্ভের ক্ষেত্রটাকে যদি আমরা চিন্তা করি, তাহলে গোল্ডের দাম যত বাড়বে তা সে রিটার্নটা তত বেশি পাবে। এইভাবে গোল্ডে ইনভেস্টমেন্ট আমি মনে করি আমাদের দেশে যারা ক্রেতা সাধারণ আছে তারাও যদি এগিয়ে আসে, তাহলে এটা তাদের একটা short term very good return দিবে। এই রিটার্নটা আসলেই খুব মূল্যবান এবং আমরা আমরা বলবো বাজুসের তরফ থেকে যে আমাদের দেশের ক্রেতা সাধারণ মধ্যে সচেতনতা বৃদ্ধি হওয়া উচিত যে আপনি যে টাকাটা যে কোনোভাবে যে কোনো জায়গায় ইনভেস্ট করছেন সেটার একটা লং টার্ম আপনি হয়তো বেনিফিট পাবেন, কিন্তু শর্ট টার্ম বেনিফিট যদি করতে যান তাহলে আপনাকে গোল্ডের কোনো সাবস্টিটিউট নেই। আর এখনই মুখ্য সময় গোল্ডে ইনভেস্ট করার, আপনি গোল্ড ইনভেস্ট করুন এবং এটার সুফল আপনি নেন, আপনার সচ্ছলতাকে আপনি বজায় রাখুন এবং আপনার সামনে এগিয়ে যাওয়ার জন্য invest and invest, invest and invest, frequent ইনভেস্টের মধ্যে আপনি এগিয়ে আসুন। তাহলে আমরা মনে করি বাজুসের তরফ থেকে যে আমাদের দেশের এই ক্রেতা সাধারণ সত্যি অনেক উপকৃত হবেন আপনাদের এই শর্ট টার্ম ইনভেস্টমেন্ট থেকে। এটাই আমাদের বাজুসের প্রত্যাশা।